সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা তিনটি প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলোর কাজ কী এবং কীভাবে ব্যবহার করতে হয় এটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যে সকল ভাইদের যৌন সমস্যা রয়েছে, ডায়াবেটিস জনিত প্রবলেম রয়েছে এবং আপনাদের বীর্যপাতটা দ্রুত হয়, আপনারা চাচ্ছেন কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া আপনার স্ত্রীকে বেশিক্ষণ সময় দিবেন, তাদের জন্য আমরা কিছু রিইউজেবল কন্ডম নিয়ে আসছি। শুরুতে আমরা একটি প্রোডাক্ট দেখাই। এটি হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ইনটেক বক্স সহকারে রয়েছে। আমাদের কাছে অর্ডার করলে আপনারা প্রোডাক্টটি ইনটেক বক্স আকারে পেয়ে যাবেন। এভাবে থাকবে প্রোডাক্টটি। প্রোডাক্টটি যদি সম্পর্কে যদি বলি, এটি হচ্ছে আট ইঞ্চি সাইজের একটি কন্ডম, রিইউজেবল। এটা আপনারা বারবার ব্যবহার করতে পারবেন, ধুয়ে মুছে রেখে দিলে এটি এক থেকে দেড় বছর ব্যবহার করা যাবে। প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখুন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি আপনারা টেনে ছিঁড়তে পারবেন না। এটি ধুয়ে মুছে ব্যবহারের পর রেখে দিলে এক থেকে দেড় বছর অনায়াসে যাবে এবং প্রোডাক্টটি খুব উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এই প্রোডাক্টটি ব্যবহারে আপনার স্ত্রীকে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীর যে দৈহিক চাহিদাটা এটা আপনারা অনেকটাই পূরণ করতে পারবেন। মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে প্রোডাক্টের এবং ভিতরে সাড়ে চার ইঞ্চ জায়গা রয়েছে। সাড়ে চার ইঞ্চ পেনিস হলেও আপনারা এই প্রোডাক্টটি পরতে পারবেন। এর মূল বিশেষত্বই হচ্ছে এটি, আপনারা ছোট পেনিসেও এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে বেল্ট পেনিস। দেখুন আট ইঞ্চি সাইজের একটি বেল্ট পেনিস। যে সকল ভাইদের ডায়াবেটিক্স প্রবলেম রয়েছে, আপনারা একেবারে অক্ষম হয়ে গেছেন, লিঙ্গটা একেবারেই দাঁড়ায় না, তারা এখান দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন। এই প্রোডাক্টটি দেখুন শক্ত, এই প্রোডাক্টটি শক্ত, এটা ভাঁজ হয়ে যাবে না। এটির সাথে বেল্ট রয়েছে, বেল্টটি কীভাবে পরতে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। এভাবে বেল্টটি নিলে আপনারা এভাবে ঢুকিয়ে দিবেন, দেখুন সেট হয়ে গেল। এটি খুবই সুন্দর ফিটিং, এই বেল্টটির খুবই সুন্দর ফিটিং। এগুলো আপনারা কোমরে পরিধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি কোমরে পরিধান করে আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। এই বেল্ট সিস্টেমের মধ্যে আরেকটি প্রোডাক্ট রয়েছে স্কিন কালারের, দেখতে পাচ্ছেন এটি ইনটেক অবস্থায় রয়েছে। এটি স্কিন কালার হবে এবং এটি সাদা। যে যার যেটি প্রয়োজন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কল করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আজকের মতো পর্যন্তই। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের সাথে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।